আমার স্বামীর পরকিয়া যেদিন প্রথম ধরা পড়ে আমার কাছে, সেদিন আমি কান্না করিনি, বরং কোমল কণ্ঠে তাকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা বলো তো আমার ঠিক কি পরিবর্তন করা লাগবে, কি পরিবর্তন করলে তুমি অন্য মেয়ের থেকে ফিরে আসবে? আমার কাছে মনে হয় আমি নিশ্চয়ই কোথাও একটা তোমার মনের মতো না, তাই তুমি আমাকে পছন্দ করছো না। তুমি বললে আমি শুধরে নেব নিজেকে। সে কি বলল জানেন এর উত্তরে? সে বলল, তুমি একটা ভার্সিটির প্রফেসর, অথচ তুমি ভীষণ সাদামাটা থাকো, আমার সেটা মোটেও পছন্দ না। আমি শুনলাম আমার স্বামীর সমস্যাটা। আমি মনে মনে ভাবলাম হয়তোবা আমার সমস্যা, আমি প্রফেসর, তার জন্য যে আমার সব দিকে ঠিক থাকবে এরকম না, সে হয়তো চায় আমি একটু আধুনিক হই। কিন্তু বিশ্বাস করেন আমি যথেষ্ট আধুনিক। তারপরেও তার কথাটা শুনলাম, শুনে আমি দীর্ঘ 2 মাস লাগিয়ে নিজেকে আধুনিক করলাম। আমার সাদামাটা খোলসটা সেরে আমি এবার বেরিয়ে এলাম। নিজেকে যখন পরিপাটি করে স্বামীর পছন্দ মতো গড়ে তুললাম, তখন দেখলাম আমার স্বামী তাতেও আমার উপর সন্তুষ্ট না। দ্বিতীয়বার আবার তাকে অন্য নারীর সাথে হাতে নাতে ধরলাম। সেদিনও আমি নরম কণ্ঠে শুনলাম, তুমি তো আধুনিক হতে বলেছো, আমি তোমার কথা মতো আধুনিক হলাম, তারপরেও আমার ভিতরে কি সমস্যা রয়েছে বলো? তুমি যা যা বলবে আমি সব কিছু শুনবো আর সেইভাবেই চলার চেষ্টা করব। তারপরেও আমি তোমাকে আমার করে পেতে চাই, তুমি যেভাবে বলবে আমি সেভাবেই থাকবো, তুমি শুধু বলো প্লিজ আমার কি কি পরিবর্তন আর করা লাগবে। সে আমাকে বলল, তোমার এমন সরল সোজা ধরন পাল্টাও, আমার প্রতি এত প্রীতি ভালোবাসা এত কিছু ছাড়ো, আমার এগুলো বিরক্তি লাগে। মানে আমি তাকে অনেক বেশি ভালোবাসি, এটা তার কাছে বিরক্তি লাগে। আমি খুব সহজে সেটাও মেনে নিলাম। স্বামীর কথাই বদলে ফেললাম অতি স্বামী প্রীতি। স্বামীকে মনে প্রাণে ঠিক ভালোবাসলাম, কিন্তু তার প্রতি দেখালাম না, মানে তাকে আর দেখালাম না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। এভাবেই চলে আরো কিছুদিন। অবশেষে তৃতীয়বার আমার স্বামীর পরকীয়া ধরা পড়লো, কিন্তু এবারও আমি রাগ দেখালাম না, তবে আগের চেয়ে একটু ভারী স্বরে তাকে বললাম, আমি তো নিজেকে বদলে ফেললাম বহু কষ্টে, তবু তুমি ঠিক হলে না কেন? তুমি ঠিক যা যা বলেছিলে, যেভাবে বলেছিলে, আমি সেভাবেই নিজেকে পরিবর্তন করে ফেলেছি, কিন্তু তাতেও তোমার মন পেলাম না কেন বলো তো? আমার কি দোষ ছিল? সে রেগে গিয়ে কি বলল জানেন? সে রেগে গিয়ে বলল, আমার তুমিটাকেই পছন্দ না, তুমি আমার আশেপাশে থাকলে তোমার অতিরিক্ত ভালোবাসা দেখে আমার দম বন্ধ লাগে। একজন স্বামী এতবার তার স্ত্রীর কাছে পরকীয়ায় ধরা পড়ার পরও কোনো স্ত্রী এত শান্ত থাকে কিভাবে? তুমি কি আদেও ভালোবাসো আমাকে? তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসতে তবে আমাকে অন্যর সাথে দেখলে তোমার রাগ লাগে না কেন? একবারও রাগ দেখিয়েছো আমাকে? রাগ হয় না তোমার? আমি না তুমিটাকেই পছন্দ করি না, একটু তো রাগ দেখাতেও পারো, স্বাভাবিক আর পাঁচটা মেয়ের মতো রাগ দেখাতে পারো না তুমি? সে চিৎকার করে করে এই কথাগুলো বলতে লাগলো। তার এই চিৎকারের কথাগুলো শুনে আমি হাসলাম আর আস্তে আস্তে কোমল কণ্ঠে বললাম, হ্যাঁ রাগ তো দেখাতেই পারি, কিন্তু রাগ দেখাইনি কেন জানো? ভালোবাসার মানুষকে কখনো রাগ দেখিয়ে ভয় দেখিয়ে বেঁধে রাখা যায় না, তাকে আদর দিয়ে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়। আমিও তো রক্তে মাংসে গড়া মানুষ, আমার ভিতরে রাগ, অভিমান, কষ্ট, দুঃখ সবকিছুই। আমি চেয়েছিলাম আমি আমার ভালোবাসা দিয়ে তোমাকে ফিরিয়ে আনবো, কিন্তু দিন শেষে দেখলাম ব্যর্থ চেষ্টাই করে গেলাম শুধু।
আছে।
আসলে আমার আগেই বোঝা উচিত ছিল যে ছেড়ে যাবে সে হাজারটা অভিযোগ দিয়েই ছেড়ে চলে যাবে, যেটা আমি পরে হলেও এখন বুঝতে পারছি। যাই হোক, এখন তোমাকে মুক্ত করে দিয়ে গেলাম, ভালো থেকো। সত্যি কথা কি জানেন, যে ভালোবাসবে সে হাজারটা অভিযোগ নিয়েই তাকে ভালোবাসবে, তাকে শুধরে নেওয়ার চেষ্টা করবে।
যাই হোক, আজকের গল্পটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।